আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমাদের সাথে আছে বর্তমান সময়ের সবচেয়ে পপুলার একটা ল্যাপটপের মডেল, সেটা হচ্ছে H P EliteBook eight four five G seven. তবে এখানে দুইটা ল্যাপটপ রাখা আছে, একটা হচ্ছে রাইজেন ফাইভ এবং একটা হচ্ছে রাইজেন সেভেন। আমরা স্পেশালি আজকের ভিডিওতে রাইজেন ফাইভ নিয়ে কথা বলবো। তবে রাইজেন সেভেনের অলরেডি একটা একক রিভিউ বা একক ল্যাপটপের ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো তাছাড়াও যদি আপনাদের এটা সম্পর্কে জানার প্রয়োজন মনে হয়, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওতে কথা বলবো রাইজেন ফাইভ নিয়ে। তো এটা হচ্ছে H P EliteBook eight four five G seven, যেটা হচ্ছে বর্তমান বাজার সবচেয়ে পপুলার অথবা সবচেয়ে জনপ্রিয় একটা ল্যাপটপ। আর এটা রাইজেন ফাইভ, রাইজেন সেভেন দুইটা ভেরিয়েন্ট আছে। আর এখানে হচ্ছে মডেলটা হচ্ছে প্রসেসরের Ryzen five pro four six five zero U হচ্ছে প্রসেসরের মডেল। এই মডেলটা যদি আপনারা গুগলে সার্চ করে দেখেন যে এক্স্যাক্টলি কি আছে, এটা two point one zero gigahertz থেকে টার্বোবুস্ট টেকনোলজি ফোর গিগাহার্টজ পর্যন্ত প্রসেসরটায় আপনারা পাচ্ছেন। Six core twelve thread, total এগারো এমবি ক্যাশের প্রসেসর। র্যাম হিসাবে আছে ষোলো জিবি ডিডিআর ফোর এর র্যাম, যেটা বত্রিশশো বাসের। এই ল্যাপটপটাতে দুইটা র্যামের স্লট আছে, একটা স্লটে ষোলো জিবি ইনক্লুড করা আছে, বাকি একটা স্লট খালি আছে। চাইলে সেখানে আপনারা আরও র্যাম আপগ্রেড করতে পারবেন, পার স্লটে বত্রিশ জিবি করে পর্যন্ত র্যাম আপগ্রেড করতে পারবেন। এসকে হাইনিক্সের ব্র্যান্ডের দুইশো ছাপ্পান্ন G B M dot two N V M E gen ফোরের এসএসডি আছে, যেখানে চাইলে পাঁচশো বারো ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপনারা আপগ্রেড করে নিতে পারবেন। ওয়াইফাই হিসেবে আছে ইন্টেলের ওয়াইফাই সিক্স এবং গ্রাফিক্স হিসেবে আছে এএমডি রেডনের eight G B capacity share graphics, তার সাথে পাচ্ছেন পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স। ভিউয়ার্স, এই হচ্ছে ল্যাপটপের exactly configuration. Face I D camera, তার সাথে আছে প্রাইভেসি ওয়েব ক্যামেরা, যে ওয়েব ক্যামেরাটা বা প্রাইভেসি মোড দিয়ে আপনারা এটার প্রাইভেসি ভাবে মেনটেন করতে পারবেন বা ইউজ করতে পারবেন। ডিসপ্লে হিসাবে আছে চোদ্দ ইঞ্চি একদম ন্যারো বেজেলের full H D I P S matte display, যার ভিউ অ্যাঙ্গেল সর্বোচ্চ ওয়ান সেভেন্টি ফাইভ ডিগ্রি পর্যন্ত ধরা যেতে পারে। আর ল্যাপটপটা যদি আমরা এক হাত দিয়ে ওপেন করার চেষ্টা করি, স্মুথলি এক হাত দিয়ে ওপেন হয়েছে, এটা খুবই ভালো একটা ফ্যাসিলিটিস। তো ওভারঅল ল্যাপটপটা হচ্ছে ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। লেফট এবং রাইট সাইডে ব্যাং অ্যান্ড ওলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির sound system, ninety percent coverage backlit keyboard, fingerprint sensor, joystick button, dual click trackpad. ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। এটা হচ্ছে ল্যাপটপের টপ পার্ট। আমরা সবসময় প্রোডাক্টের কোয়ালিটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করি যাতে কোনো দাগ স্ক্র্যাচ আছে কিনা। যদিও ল্যাপটপগুলো ইউজ ল্যাপটপ, তারপর আমরা সবসময়ই চাই যেন আপনার ইউজ থাকলেও প্রবলেম নাই, সেটা যেন একদম নিট অ্যান্ড ক্লিন হয়। এটা হচ্ছে এর ব্যাক পার্ট। অনেকে ইউজ ল্যাপটপ সেল করে, সেটা খোলা হয়েছে, রিপেয়ার করা হয়েছে, সার্ভিস করা হয়েছে, ভিতরে ব্যাটারি চেঞ্জ করা হয়েছে, এই টাইপের ইউজ ল্যাপটপও কিন্তু বাজারে মোটামুটি অ্যাভেলেবেল বা খুবই পপুলার। সেক্ষেত্রে কিন্তু প্রাইজেরও কিছুটা কম বেশি হয়। আমরা কখনোই কোনো কালার করা, সার্ভিস করা বা রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। ভিতরে যে ব্যাটারিটা আছে, battery original, S S D original, RAM original, স্ক্রিন অরিজিনাল, একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অবস্থায়, যার জন্য আমরা আপনাদেরকে পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও দিচ্ছি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। যেখানে অন্য সবাই আপনাদেরকে দিবে তিরিশ দিন বা পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, আমরা সেখানে দিচ্ছি পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, তার সাথে ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। চার ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। প্রোডাক্টের কোয়ালিটি, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস আরও বিভিন্ন কারণে প্রাইস কম বেশি হতে পারে, দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা কাস্টমারদের। আমরা আজকের ভিডিওতে রাইজেন ফাইভ সম্পর্কে কথা বলেছি। আমাদের কাছে কিন্তু সেম মডেলের রাইজেন সেভেনও আছে, তবে এটার ভিডিও আমরা যে কোনো অন্য একদিন নিয়ে আসবো। আপনাদের যদি যাদের প্রয়োজন পড়ে এটার, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ল্যাপটপের সাথে গিফট হিসেবে পাচ্ছেন আপনারা একটা ওয়্যারলেস মাউস, এখানে কালার ভেরিয়েন্ট আছে, তার সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার। এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের ব্লু পিনের সিক্সটি ফাইভ ওয়াট থাকবে এটার সাথে চার্জার, অরিজিনাল চার্জার এবং ল্যাপটপটা ক্যারি করার জন্য ব্যাগ। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে specially H P EliteBook eight four five G seven Ryzen নিয়ে বেশ কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।